এই দেখা যাচ্ছে নানা ধরনের ফলমূল এইখানে নিয়ে আসেন পাহাড়িরা। দর্শক, আমি বর্তমানে রয়েছি থানচি যেই বাজার রয়েছে সেই থানচি বাজারে। বর্তমানে দেখতে পাচ্ছেন আমার আশেপাশে অনেক পাহাড়িরা আছেন এবং বিশেষ করে সাপ্তাহিক যে রবিবার রয়েছে সেই সপ্তাহের রবিবার থেকেই এই বাজার শুরু হয়। রবিবারেই তাদের বড় বাজার। বিশেষ করে সকাল দশটা থেকেই বিকাল দুইটা পর্যন্ত, দুপুর দুইটা পর্যন্ত এই বাজার জমজমাট হয়ে ওঠে। তবে এইখানে স্থানীয়দের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছি, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিন মাস তাদের পাহাড়ে কাজ কম থাকার কারণে পাহাড়িরা বেশিরভাগ কেনাকাটা করেন, আর যার কারণে এই সময়টাই বাজারে খুব বেশি ভিড় দেখা যায়। আর তাছাড়া বাকি সময়গুলো পাহাড়ে কাজ থাকেন, যার কারণে তাদের ব্যস্ততম সময় রেখে তারা আসলে এই বাজারে খুবই কম আসে। নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো না হলেই নয় সেগুলোই কিনতে আসে। তো বর্তমানে এই থানচি বাজার ঘুরে ঘুরে দেখছি, আপনারা যদি অতিথি কেউ থানচি বাজার এসে থাকেন অবশ্যই জানাবেন।
স্থানীয়রা আপনার এই রবিবারে বাজার আসে। হ্যাঁ হ্যাঁ, রবিবারে বাজার আর কত? হ্যাঁ, রবিবারে বাজারে স্থানীয় মানুষ আসে পাহাড়ি, আর বুধবারে বাজার আছে ছোট, মানুষ কম আসে। তারপরে দ্রব্যযোগ ফল ফুরুত আপনার কাঁচামাল যাবতীয় জিনিস বেচা কিনি হয়, এগুলা বুঝেননি বাজারে। এটা রবিবারে বেশি হয়, আর গানি ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারিতে মানুষ বেশি হয়।
থানচি বাজারে আমরা রয়েছি। থানচি বাজারে দেখুন পাহাড়িরা নানা ধরনের শাকসবজি নিয়ে এসেছে এইখানে তারা বিক্রির জন্যে। তো এই যে বর্তমানে যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো জুম চাষের কাঁচা মরিচ। এগুলো কেজি কত করে দিদি? একশো টাকা। আচ্ছা, তো এইগুলো একশো টাকা। তো এইখানে এই মরিচ একশো টাকা। তো পাহাড়ি পেয়ারা আছে, লেবু আছে। তো এইগুলো একটু কেমন করে আমরা একটু কথা বলতে চাই। এগুলো কি করে রান্না করে খায়? কত করে এগুলা? কত কত কত? দশ টাকা। তো এইগুলা দশ টাকা করে বিক্রি করে এবং আদা আছে। তো এই থানচি বাজারে বিশেষ করে আজকে রবিবার, আর এই রবিবারে তাদের সাপ্তাহিক বাজার। এই সাপ্তাহিক বাজারে তারা পাহাড়ি নানা ধরনের ফল ফ্রুটস, সবজি এসব নিয়ে আসে, বিক্রি করে। তবে স্থানীয়দের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি, এইখানে তারা ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিন মাস তারা খুব বেশি এই বাজারে বসেন। কেন বসেন? কারণ তারা ওই সময়টায় পাহাড়ে তেমন বেশি কাজ থাকে না, যার কারণে তারা এই বাজারেই সময় দেন। আর যখন বাকি সময় পাহাড়ে কাজ থাকেন তখন তারা এই বাজারে আসার সময় পান না, খুব বেশি দরকার না হলে। তো বর্তমানে আমি দেখানোর চেষ্টা করছি থানচি বাজারের সেই পাহাড়িদের শাকসবজির যে বিষয়টি দেখতে পাচ্ছেন। কাঁকরোল নিয়ে এসছে, ধনিয়া পাতা, মরিচ, তারপর নানা ধরনের শাকসবজি নিয়ে এসেছেন। কালকে আমরা খেয়েছিলাম যে অরেঞ্জ কালার যে ফ্রুটসটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বাঙ্গি। সে বাঙ্গি নিয়ে এসেছিল, কালকে খেয়েছিলাম, বেশ ভালো। তো এগুলো সম্পূর্ণ পাহাড়ি এবং এইখানে লাউ পাতা দেখা যাচ্ছে। অল্প অল্প করে যে যতটুকু পারেন সে সেটাই নিয়ে এসেছেন বাজারে। তো দেখতে পাচ্ছেন বড় শশা দেখা যায়, তারপরে এখানে মুখী আছে, পাহাড়ি মুখী।
কি ভাই?
দেখছি এগুলো খুব মুখী না? দেখুন থানচি বাজারে নানা ধরনের সামুদ্রিক যে শুটকিগুলো পাওয়া যায় সেগুলো রয়েছে। এইসব কি শুটকি? এই দাদা কি শুটকি এইসব? হাঙর মাছ। তো ছোট ছোট কি মাছ জানি না, তো উনি বলছেন ছোট হাঙর মাছ বলে। তো যাই হোক, নানা ধরনের সামুদ্রিক শুটকি এইখানে পাওয়া যায়। তো এইখানে আসলে আসলে আপনি বাজারটা ঘুরে দেখতে পারেন। নানা ধরনের প্লাস্টিক সামগ্রী রয়েছে। এই দেখা যাচ্ছে নানা ধরনের ফলমূল এইখানে নিয়ে আসেন পাহাড়িরা। তো সপ্তাহে রবিবার তাদের সাপ্তাহিক বাজার। দেখুন তারা খাবার জন্য বেশ কিছু শাকসবজি এইখান থেকে কিনছেন, কেউ বিক্রি করেন, কেউ আবার ক্রয় করেন। দেখুন পাহাড়িরা পাহাড়ি যে তামাক, সেই তামাক নিয়ে এসেছেন। সাধারণত আমরা সাদা পাতা বলে থাকি যেগুলো, এগুলোই তামাক পাতা তারা বাজারে বিক্রি করতে আনেন। পাহাড়ি করলা আছে। তো মোটামুটি তাদের বেচাকেনা বেশ জমজমাট। এইখানে সর্বস্তরের মানুষই আসেন।
দাদা এটা কি? ও, তিত করলা।
এগুলো হচ্ছে পাহাড়ি তিত করলা। যে যেটা পারেন সেটাই নিয়ে আসেন এইখানে।